Hello friends, happy Sunday. ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সবাইকে হ্যাপি সানডে। দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে মা মেয়ে একটু পার্লারে যাচ্ছি, একটু outing, একটু day out, to relaxation.
একটু পার্লারে, একটু day out, day out
Relaxation is very very important.
very much.
চারিদিকে যা হচ্ছে, positivity and relaxation very important.
আমরা ঘর থেকে বেরিয়ে গেছি, চলো ঘর থেকে বেরিয়ে, ঘর ছেড়ে বেরিয়ে পড়েছি,
আমরা ঘর ছেড়ে বেরিয়ে পড়েছি, ঘর ছেড়ে বেরিয়ে পড়লাম। ওই দেখো, ও বাবা, চলো চলো, আসো আসো, দেখতে থাকো।
ঘর ছেড়ে ফ্ল্যাট। দিয়ে দেবো দাদা।
হ্যালো ফ্রেন্ডস, এই দেখো বললাম না চলে এসেছি পার্লারে। তো আমার ফেভারিট পার্লারে, ঠিক পার্লার না, একদম বাড়ির মতনই। সেই ছোটবেলা থেকে, আমার স্কুল লেভেল থেকে, মানে আমি যখন স্কুলে পড়তাম, ইভেন আমার প্রিন্সিপাল আমাকে বলতো যে আবার তুমি পার্লার থেকে ঘুরে এসছো, ওরকমই ব্যাপার। তো আবার অনেক মাস পরে এসছি, মানে মাঝখানে একদমই আসতে পারিনি নানা কারণে। তো আমার খুব প্রিয় জায়গা, ফেভারিট প্লেস। তো সানডেতে আমি একদম মাস্তি করছি, তার সাথে একদম একদম বাড়ির মতন, মানে আরেকটা বাড়ির মতন, আরেকটা বাড়িতেই আছি। তো আমি কি কি করলাম তোমাদের আগে বলি। আমি অনেকদিন পরে ফেসিয়াল করেছি, থ্রেডিং তো আছেই, তারপরে এই যে ওয়াক্সিং করেছি, আর জমিয়ে মজা করছি, মস্তি করছি। এখানে অনেক সব সুন্দরী সুন্দরী দিদিরা আছে, সুন্দরী সুন্দরী বোনেরা আছে। চলো সবার সাথে তোমাদের পরিচয় করে, ফর the first time, মানে প্রথমবারই মনে পরিচয় করাচ্ছি। চলো, তাহলে কি নাম তোমার? সুস্মিতা বোন। আর পাশে কি নাম? গীতা। আর এই যে আমার সব থেকে ফেভারিট, এই হলো, এনার নাম হলো সাথী দিদি। আমার কিন্তু সব থেকে ফেভারিট, আমি কিন্তু খুব বায়াসড, আমি কিন্তু সাথী দিদিকে নিয়ে খুব বায়াস। এই সবার সামনে আমি বলছি, আমি কিন্তু সব থেকে বেশি এখানে পছন্দ করি এই সাথী দিদিকে, কারণ সাথী দিদির মনটা কিন্তু একদম সোনার মন, সোনার পাখি, সোনা পাখি আমাদের। আরে সাথী দিদি কিন্তু দারুণ ডান্স করে, আর সাথী দিদি গানও গায় দারুণ।
তোমরা
আর মার অবস্থা দেখো, ওখানে মা ইয়ে করছে, শ্যাম্পু করছে। এই একটা হয়ে যাক একটা সাথী দিদি, নিজের ভালোবাসার মানুষের কথা ভেবে গান গাও।
এখানে বিশাখা, বিশাখা তোমার বলছি, উমাদিকে বলো
আর এই হলো উমাদি, সেই আমার স্কুল জামানার থেকে উমাদি।
না, বলো
উমাদি কিন্তু খুব সুইট। উমাদির ফেসটা দেখেছো, প্রচন্ড কিউট লাগে। মানে উমাদি যে ফেস কাটিংটা আছে খুবই কিউট। এই আর কোথায় পালাচ্ছ? না না না, একটা গান গাও। এই তোমার ভালোবাসার মানুষের কথা ভেবে গাও।
না,
সাথী দিদি কিন্তু খুব রোমান্টিক কিন্তু, বুঝলে তো? খুব মানে ভেতরে খুব প্রেম, প্রেমেরও জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও দাও। এই আমার ধেড়ে গলাটাই শোনো, সাথী দিদি তো আর গান গাইবে না, আমি সবার জন্য একটা গান ডেডিকেট করে দিচ্ছি, ঠিক আছে? চলো আমি আবার নিজের মুখটা। ना कोई है ना कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हमनवा, जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा। চলো তো ফটাফটি মস্তি করছি আমি। চলো ব্লগ কিন্তু এখনো এন্ড হয়নি, আবার বাইরে গিয়ে টুকটাক আমাদের কাজ আছে, তো বাড়ি গিয়ে ব্লগটাকে এন্ড করব। তো সবাই জানিও সবাইকে কেমন লাগলো, কমেন্টে নিশ্চয়ই জানাবে। চলো আবার ব্লগটা দেখতে থাকো। দিদি, ও এই দেখো মার হয়ে গেছে, মা কালার করেছে
এই দেখো, কালার করেছি, ওকে দিয়ে আমি এ করাচ্ছি।
আর খুব ভালো গান গায় আমাদের সাথী দিদি।
আমি বাড়ি গিয়ে আপডেট।
আর সাথী দিদির মনটাও কিন্তু খুব ভালো, মনটা খুব পরিষ্কার।
আর এমনি মেয়েটা, এই মেয়েটিকে আমি অনেক দিন হলো চিনি, অনেক দিন।
কিন্তু আজকে যে গানটা কেন গাইছে না?
এই যে ওই মেয়েটা,
আর যত রকম সিরিয়ালের আপডেট
উমাকে আমাকে বলতে দাও, উমাকে আমি চিনি, ও যখন বিয়ে হয়নি উমাকে চিনি, ও যখন বিয়ে হয়নি, তারপরে ওর বিয়ে হলো, বাচ্চা হলো।
আমরা তো সেই, আমার তো স্কুল লেভেল থেকে,
এর আগে যে আরেকজন
এখন বাচ্চা কত বড় হয়ে গেছে।
ওই যে মধুমিতা, মধুমিতা, তখন থেকে চিনি। আর সাথী তো
বাবা কি লজ্জা। আর যত রকম তোমরা সিনেমার খবর, সিরিয়ালের খবর সব সাথী দিদি থেকে পেয়ে যাবে।
বাবা,
আরে হো, একটা গান করো বাবা, আমার পেছন পেছন ঘুরতে হচ্ছে। সাথী মেরে সুন তো জরা লেঙ্গে হাজারো জনম।
হ্যাঁ,
করো করো, একটা গান হয়ে যা। ও বাবা কি লজ্জা পাচ্ছে, ভীষণ লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে, কিন্তু খুব ভালো গান করে।
এইটা কিন্তু ভালো গান জানি। আমার জামাই পুরো পুরো পার্লারটাকে রাউন্ড করে
এই দেখো পার্লারটা তোমরা দেখো, আমি দেখাচ্ছি, খুবই সুন্দর।
বাইরে গিয়েও ওটা করবি, হ্যাঁ, নজর দিবে।
এই কার্টেন্স গুলো কিন্তু খুব সুন্দর।
এই মিমি,
আর এখানে পুজোর জায়গা,
আসছে না,
এই দেখো,
দেখো এটা বানিয়েছে দাদা।
এটা এটা বলো, নাম বলো, নাকতলায় কোথায় থাকে বলে দাও।
বাহ। এখানে দেখো, এখানে মায়ের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো নাকতলা, যারা টালিগঞ্জ এরিয়াতে থাকো সাউথে, এটা হলো নাকতলার একদমই মানে নাকতলা শিব মন্দিরে একদম মেন রোডের উপরে আছে।
এই মিমি, শ্মশানে বাড়ি, সাউথে, সাউথে টালিগঞ্জ শিব মন্দির। আমাদের এখানে
আর পার্লারের নাম হলো গান্ধবী। একদম পুরো রিজনেবল রেটের মধ্যে তোমরা সবকিছু, এ দেখো এখানে সব লিস্ট দেওয়া আছে, হেয়ার কাটিং থেকে শুরু করে এই যে ফেসিয়াল, ইয়ে ট্যান প্যাক, আর খুব মানে সবাই সব রকম ইয়েরাই আসতে পারে এখানে। আর এখানটা দেখো কি সুন্দর, এখানে তো সব ইয়েটা আছে, ফেসিয়ালের ইয়েগুলো। ও এগুলো সব হাতে করা, বাহ কি সুন্দর,
কে করেছে?
কি সুন্দর। এখানে যে ওনার আছে, ওনার হাজবেন্ড করেছে সব, এই যে সব, এটা উপরেরটা হাতে করা না, সব হাতে করা, খুব সুন্দর। এত কিছু হলো তাও সাথী দিদির গান বেরোলো না। আমিও জানি কিভাবে গান বার করতে হয়। দাঁড়াও দাঁড়াও, এই দেখো এখানে জয় মা, লোকনাথ বাবা আছে।
লোকনাথ বাবাকে তোলা।
এই যে গান করবে না, করবে না, করবে না, গান বলো।
এই লোকনাথ বাবাকে আমি একটু প্রণাম করতে ছবিটা তুলে দে।
কি সুন্দর। মার হয়ে গেছে, মা রেডি। বাবা কি সুন্দরী আমার মা, দেখো ও 16 বছরের মেয়েদেরও হার মানিয়ে দেবে আমার মা। সাথী দিদি তুমি কিন্তু আমার মনটা ভেঙে দিলে, তুমি মন ভেঙে দিলে আমার। তুঝে ইয়াদ না মেরি I, কিসি সে আব ক্যা কেহনা। সাথী দিদি মন ভেঙে দিলে।
পরে আসবে, পরে গান গেয়ে দেবো।
হ্যালো বাই বাই টাটা। আবার ফির শাহরুখ খানের ডায়লগ, হাম হে রাহি প্যার কে, ফির মিলেঙ্গে চলতে চলতে।
ওটা উঠাচ্ছে।
চলো আবার নেক্সট মান্থে আবার দেখা হচ্ছে। আমি চশমাটা পরে নিই।
টাটা।
টাটা টাটা, আবার দেখা হবে। না ব্লগ কিন্তু এন্ড হয়নি, ব্লগ পরে এন্ড হবে। এখানে আমরা এটা এন্ড করে দেবো। চলো টাটা, আবার দেখা হবে।
এটা এমনি গান দিয়ে দিয়ে দেবো।
এবার চলে এসেছি মিষ্টির দোকানে। এই যে, আর সানডে মানেই তো মিষ্টি খাওয়া, তাই না? তো চলো ব্লগটাকে আমি এখানে এন্ড করে দিচ্ছি, মিষ্টি দেখিয়ে ব্লগটাকে এন্ড করে দেবো। চলো আজকের মধ্যে ব্লগটা পারলে ছেড়ে দেবো, আজকের মধ্যেই ছেড়ে দেবো। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি সানডে, আর সবাই খুব ভালো থাকো। টাটা।